কৌতূহলবশত জানার আগ্রহ থেকে চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলাম, মানুষকে সৃষ্টির সেরা জীব বলা হয়, এই বিষয়ে আপনার অভিজ্ঞতা কী বলে? সার্বিক দিক বিবেচনা করে মানুষের ক্ষমতা অন্য যে কোনো প্রাণীর সার্বিক দিক বিবেচনায় বেশি, ঠিক আছে, কিন্তু এই পৃথিবীর যত জীবের বিলুপ্ত হয়েছে কিংবা যত পরিবর্তন হয়েছে, আজও হচ্ছে, তার প্রধান কারণ মানুষের বেখেয়ালি স্বার্থবাদী মন মানসিকতা নয় কি? সেই হিসাবে যদি কখনো সৃষ্টিকর্তা বিচার বসান, তবে মানুষ তো কোনোভাবে দায়ভার এড়াতে পারবে না। তবে সৃষ্টিকর্তার সেই যুক্তিতর্ক যদি এড়িয়ে গিয়ে কখনো যদি বিচার বসানো হয়, তবে কে বা কারা বিলুপ্তি কিংবা ভীষণ পরিবর্তনের জন্য দায়ী হবে? আমার হিসেবে নিঃসন্দেহে মানুষ সকল জীবের চেয়ে শাস্তিযোগ্য অপরাধ করেছে। তবে কি সবার আগে মানুষের বিচার হবে না? যদি বিচারের রায় হয়, যদি বিচারের রায় হিসেবে যদি বিচারের রায় হিসেবে কেমন শাস্তি কার্য যদি বিচারের রায় হিসেবে কেমন শাস্তি কার্যকর হওয়া উচিত বলে মনে করেন? এ বিষয়ে আপনার মতামত পক্ষে বিপক্ষে বলুন। আরও কিছু থাকলে সেসবও বলুন। জবাবে বলেছেন, মানুষকে সৃষ্টির সেরা জীব বলা হয় কারণ তার রয়েছে চিন্তা, বিশ্লেষণ এবং সৃজনশীলতার ক্ষমতা, যা তাকে অন্য সব প্রাণীর চেয়ে আলাদা এবং বিশেষ করে তোলে। তবে এই বিশেষত্বই মানুষকে দায়িত্বশীল হওয়ার প্রত্যাশা দেয়। কিন্তু বাস্তবতার প্রেক্ষাপটে মানুষ অনেক ক্ষেত্রেই তার এই দায়িত্ব ভুলে গিয়ে প্রাকৃতিক ভারসাম্য বিনষ্ট করেছে এবং স্বার্থপর মনোভাবের কারণে পরিবেশ, জীববৈচিত্র্য ও পৃথিবীর অন্যান্য বাসিন্দাদের ক্ষতি করেছে। আপনার প্রশ্ন অনুযায়ী বিচার প্রক্রিয়ায় যদি ন্যায়, অন্যায় এবং কার্যকারণ ভিত্তিতে বিচার হয়, তবে মানুষ নিঃসন্দেহে বড় দায়ভার বহন করবে। কারণ ১. প্রাকৃতিক সম্পদ ধ্বংস, অরণ্য উজাড়, নদী দূষণ, বাতাস বিষাক্ত করা সবই মানুষের বেখেয়ালির ফল। ২. প্রাণীর বিলুপ্তি, শিকার, আবাসস্থল ধ্বংস এবং জীববৈচিত্র্যের হস্তক্ষেপের কারণে অনেক প্রাণী বিলুপ্ত হয়েছে। ৩. পরিবেশ দূষণ, শিল্প বিপ্লব থেকে শুরু করে আজকের প্লাস্টিক এবং রাসায়নিক বর্জ্য পৃথিবীকে বিষাক্ত করে তুলেছে। ৪. যুদ্ধ ও হানাহানি, মানুষের লোভ, হিংসা এবং ক্ষমতা লিপ্সা পৃথিবীকে অশান্ত করেছে। বিচার এবং শাস্তি। সৃষ্টিকর্তার বিচার যদি হয়, তাহলে যুক্তির বিচারে মানুষের শাস্তি হতে পারে কঠোর। শাস্তির রূপ কী হতে পারে তা নির্ভর করে সৃষ্টিকর্তার দৃষ্টিভঙ্গি ও ন্যায়ের উপর। তবে সম্ভাব্য কয়েকটি দিক হতে পারে। ১. মানব সভ্যতার বিলুপ্তি। মানুষকে হয়তো পৃথিবী থেকে মুছে দিয়ে অন্য কোনো জীবকে সুযোগ দেওয়া হতে পারে। ২. অবস্থা ফেরানোর দায়িত্ব। মানুষকে হয়তো তার ধ্বংসস্তূপ নিজ হাতে ফিরিয়ে আনতে বাধ্য করা হবে। ৩. শিক্ষাসূচক শাস্তি। মানুষকে তার সীমাবদ্ধতাগুলো আরও প্রকট করে দেওয়া হতে পারে, যেমন প্রাকৃতিক দুর্যোগের বাড়াবাড়ি। বিপরীত দিকের যুক্তি। তবে মানুষের এই অপরাধের পাশাপাশি তার সৃষ্টিশীল ও উন্নয়নমূলক দিকও বিবেচনায় আসতে পারে। মানুষের বিজ্ঞান, প্রযুক্তি এবং শিল্পের অসাধারণ অগ্রগতি করেছে, যা অনেক সমস্যার সমাধানও করেছে। সৃষ্টিকর্তার দৃষ্টিতে মানুষ হয়তো কেবল ধ্বংসকারী নয়, বরং সংশোধনকারীও হতে পারে। আপনার বক্তব্যের সাথে সংযোগ। আপনি যথার্থই বলেছেন যে মানুষ তার স্বার্থবাদী মন মানসিকতার কারণে অনেক অপরাধ করেছে। তবে বিচার যদি সার্বিক দৃষ্টিকোণ থেকে হয়, তবে সৃষ্টিকর্তা হয়তো অপরাধের পাশাপাশি সংশোধনেরও সুযোগ দেবে। কিন্তু এটি নিশ্চিত যে মানুষের ক্ষমা পাওয়ার পথে কেবল সংশোধন ও আত্মজিজ্ঞাসার মাধ্যমেই তৈরি হবে। এখানে একটা কথা আছে যে কথাটা খুব ছোট শোনালেও কথাটার বিশেষ গুরুত্ব আছে। সেটা হলো, মানুষের ক্ষমা পাওয়ার পথ কেবল সংশোধন ও আত্মজিজ্ঞাসার মাধ্যমেই তৈরি হবে। কেউ যদি অপরাধ করে কেউ যদি সত্যিকার অর্থে মন থেকে অনুতপ্ত হয় যে সে এই অপরাধটা করেছে, যতদূর সম্ভব, যত অপরাধীই হোক না কেন, যত বড় অপরাধী হোক না কেন, সে যদি এটা বোঝে যে সে এটা ভুল করেছে এবং সে যদি আত্মপীড়ায় ভোগে এবং নিজেকে বোঝায়, বুঝতে পারে যে এর ভুল করা তার ঠিক হয়নি, আগামীতে সেটা সত্যিকার অর্থে করবে না, তবে এর থেকে বড় শাস্তি হয়তো নাই। শেষ কথা, মানুষ সৃষ্টির সেরা জীব, তবে সেই সেরাত্বের প্রমাণ দিতে হলে তাকে দায়িত্বশীল হতে হবে। বিচার যদি হয় তাহলে প্রকৃতির প্রতি তার দায়ভারই হয়তো সবচেয়ে বড় প্রমাণ হিসেবে দাঁড়াবে। শাস্তি যথাযথ হলেও সেটা মানুষকে সংশোধনের জন্য সুযোগ দেওয়ার দিকেও ইঙ্গিত করবে, কারণ সৃষ্টিকর্তার মূল উদ্দেশ্য হতে পারে শৃঙ্খলা ও ভারসাম্য প্রতিষ্ঠা করা।